আসসালামু আলাইকুম। ঢাকা থেকে মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণায় মাত্র দু হাজার টাকা খরচে চলুন ঘুরে আসি। পুরো ভিডিওতে থাকুন Khan Travels-এর সাথে।
রাত বারোটা তিরিশ, আরামবাগ কাউন্টার থেকে শ্যামলী পরিবহনের স্লিপার গাড়িতে আটশত টাকায় টিকিট করে আমাদের গন্তব্য মীরসরাই, বড়তাকিয়া বাজার, খৈয়াছড়া ওয়াটারফল।
রাত সাড়ে তিনটা। যাত্রা বিরতিতে আমরা চলে কুমিল্লা তাজমহল রেস্টুরেন্ট।
এইটাই এইটা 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 হ্যাঁ এই হ্যাঁ সমস্যা নেই।
ভোর পাঁচটা তিরিশ, আমরা হাইওয়েতে গাড়ি থেকে নেমে গিয়েছি। বড়তাকিয়া বাজার ঠিক হাইওয়ের পাশে খৈয়াছড়া ঝর্ণার যে সাইনবোর্ডটি রয়েছে, আমরা সুপারভাইজারকে আগেই বলে রেখেছিলাম এখানে নামিয়ে দেওয়ার জন্য। এখান থেকে সিএনজি করে আমরা চলে যাব কাঁঠাল বাগান। এখান থেকে একশো টাকা সিএনজি রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি কাঁঠাল বাগান। আপনি যদি সিঙ্গেল যান তাহলে ভাড়া পড়বে বিশ টাকা জন।
ভোর হয়েছে, পূর্ব আকাশে সূর্যিমামা উঁকি দিচ্ছে, ঝিরিঝিরি বাতাস বইছে, শোনা যাচ্ছে পাখিদের কিচিরমিচির শব্দ। আমরা চলে এসেছি কাঁঠাল বাগান। আমরা মেইন রোডে নেমে সিএনজি নিয়ে কাঁঠাল বাগান চলে এসেছি। এই কাঁঠাল বাগান এটা একটা ছোট্ট বাজারের মতো। এখানে পর্যটকরা সাধারণত এসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দুপুরের খাবার অর্ডার করে তারপরে খৈয়াছড়া ঝর্ণার দিকে ট্রেল ধরে। এখান থেকে খৈয়াছড়া ঝর্ণার দূরত্ব পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার পথ আপনাকে হেঁটেই পাড়ি দিতে হবে। প্রয়োজনে আপনি গাইড সাথে নিতে পারেন। যদি আপনি এখানে প্রথম এসে থাকেন সেক্ষেত্রে আপনার গাইড সাথে নেওয়াই উত্তম মনে করি। তাছাড়া এখানে আপনি ফ্রেশ হতে পারেন। এই যে ঘরগুলোতে দেখছেন এগুলোতে ওরা থাকে, এখানে থাকে এবং নিচে ওদের রেস্টুরেন্টগুলো আছে। আমরা যেই রেস্টুরেন্টটায় খাবার অর্ডার করব এটা হচ্ছে ঝর্ণা রেস্টুরেন্ট। ওদের লাগেজগুলো এখানে জমা রেখে, ওদের পার্সোনাল লকার আছে, লকারে জমা রেখে তারপরে আমরা ঝর্ণায় চলে যাব এবং এখানে খাবার অর্ডার করে যাব। দুপুরবেলা ফিরে প্রচণ্ড ক্ষুধা যখন লাগবে তখন আমরা খাবার খাবো। খাবারের মেনু কী হবে, আমরা কি অর্ডার করেছি, কি খেয়েছি, এটা আপনাদের পরে জানিয়ে দেবো। সকালের নাস্তা শেষ করে পাহাড়ি ট্রেল ধরে খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু। ভোর সাতটা পনেরো মিনিট।
তাহলে কি নিচ দিয়ে নামবো চাচা?
জি
নিচে নামবো না উপর দিয়ে যাবো?
আইগেন না।
কাঁঠালবাগান ঝর্ণা রেস্তোরাঁ থেকে মিনিট দশেক হাঁটার পরে আপনার সামনে এরকম একটি কাউন্টার দেখতে পাবেন, যেখান থেকে আপনাকে বিশ টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে।
এই জায়গাটাতে এসে আমরা একটু কনফিউশনে পড়ে গেলাম, কারণ হচ্ছে এখান থেকে একটা রাস্তা উঠে গেছে পাহাড়ের উপরে, আর এখান থেকে মোটামুটি একটু কম উঁচু রাস্তা গেছে ওদিকে। তবে যখন পানির ফোয়ারাটা নিচ থেকে যাচ্ছে, তো আমরা ডিসাইড করলাম ডান দিকেই যাব। ডান দিকে ট্রেল ধরে পাহাড়ের উপরে উঠে দেখি খৈয়াছড়া ঝর্ণার রুটটা ঠিক আছে কিনা। ওখান থেকে ডান দিকের রাস্তাটা ধরে এই ঝিরির পাশ থেকে যে ট্রেলারটা যাচ্ছে, এই ট্রেলারটা ধরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো আশা করি। পাথর, মাটি, পানি, বালুর সংমিশ্রণে এই ঝিরিগুলো তৈরি হয়। আমাদের সেফটির জন্য একটা লাঠি আমরা সবসময় সাথে রাখি। লাঠি অবশ্যই আপনাকে ক্যারি করতে হবে, তা না হলে কিন্তু ব্যালেন্স করতে পারবেন না, পড়ে যেতে পারেন। এটা আপনার কাছে বোঝা মনে হতে পারে, কিন্তু এটা বোঝা না। তারপর যেটা হচ্ছে পানি, দু লিটার পানি সাথে করে নিয়েছি। ট্রেলটা কিন্তু আরও ভয়ঙ্কর। এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাথরের ট্রেল। এই যে দেখেন কি অপরূপ নৈসর্গিক দৃশ্য। আমরা কিন্তু ঝর্ণার অনেকটা কাছে। হ্যাঁ, ওই যে দেখেন, এটা প্রথম ঝর্ণা, তবে ছোট। আমরা আরো বড় ঝর্ণা ট্রাই করব। আমাদের গন্তব্য অনেক দূরত্বে। এখন দেখেন আবার ওই উপরে উঠতে হবে, এভাবে বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু রাস্তাটা এতটা সহজ না। কি হয়েছে গত রাতে বৃষ্টির কারণে কিন্তু কাদা হয়ে গিয়েছে, তার উপরে আবার পাহাড়ি ঢাল। যে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এই যে ধাপে ধাপে ঝর্ণার ধাপগুলো আপনাকে আকাশচুম্বী আকর্ষণ করছে। আপনি যেখানে উঠবেন, কিভাবে উঠবেন? যদি আপনি উঠতে চান সেক্ষেত্রে আপনাকে আপনার জীবনের একটা রিস্ক নিতে হবে। যদি আপনি মনে করেন যে আপনার জীবনের থেকে ওখানে ওঠাটাই আপনার জন্য বড় কিছু, আপনি চেষ্টা করতে পারেন, সেখানে দায় দায়িত্ব আপনার। কিন্তু এখানে এসে যে জিনিসটা আনন্দর পাশাপাশি মেয়ের কষ্ট দিয়েছে, সেই জিনিসটা আপনাদের আমি দেখাতে যাচ্ছি। সুন্দর একটা জায়গায় এসে যখন আপনার হৃদয়টা অনেক বড় হয়ে যায়, তখন কেন আপনি এই প্লাস্টিক বর্জ্যগুলো এখানে ফালান বলেন? এখানে একটা বোতল পড়ে আছে, আমার বন্ধু প্লাস কাজিন, রাব্বি, এই বোতলগুলো যদি আমাকে নিতে হয় তাহলে আমাকে বাড়ির থেকে বস্তা নিয়ে আসতে হবে। বলেন আমি কি এই বলেন, সুন্দর একটা জায়গাতে এসে জাস্ট ধরনের পরিবেশের বিপর্যয় দেখে। যাই হোক, ঝর্ণায় আসুন, সমুদ্রে যান, হৃদয়টাকে বড় করুন। এই ভয়ঙ্কর ট্রেলটা কাভার করতে যান বেরিয়ে গিয়েছে। তারপরও এই যে ঝর্ণা আর পাহাড়ের যে নেশা আমাদেরকে পেয়ে বসেছে, এই লোভটা সামলানো কঠিন। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, আমি এখন আট নাম্বার ধাপে এসেছি। আমি আরও দুটো ধাপ উপর থেকে চলে এসেছি। That's means আমি দশ নাম্বার ধাপ পর্যন্ত গিয়েছিলাম। এই ট্রায়ালটা আসলে করা উচিত না, কিন্তু তারপরও যখন করে ফেলেছি, আসলে কি বলবো, এখানে এসে উপরের দিকে ওঠার লোভ সামলানো যায় না। কিন্তু দেখাচ্ছি আমার পিছনে সুউচ্চ পাহাড়, আমি ঠিক পাহাড়ে। দেখেন নিচে, ওই যে নিচে কোথা থেকে এসেছে আপনি বলতে পারেন? জাস্ট আপনি বলতে পারেন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের একটা সরু ঢালু এলাকা। ওখান থেকে আমার ট্রেকিং করে করে এ পর্যন্ত আসতে হয়েছে। কিন্তু কি যে দুর্গম একটা পথ আমাকে পাড়ি দিতে হয়েছে, সেটা আপনি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলবো, আপনারা সাধারণত এতটা পথ অতিক্রম করার চেষ্টা না করাটাই আমার মনে হয় যে ভালো ভালো হবে। যাই হোক, এসে যখন পড়েছি এখন নেমে যাব। নামতে কষ্ট হবে, ওই সেই পাদদেশে চলে যাব। তারপর অনেকটা পথ, একবারে নিচে যখন নামবো ওখান থেকে আরও আমাকে চল্লিশ মিনিট হাঁটতে হবে আমার সেই রেস্টুরেন্টে যেখানে খাবার অর্ডার করেছি সেখানে যেতে হলে। ধন্যবাদ।
খাবারের অর্ডার করে গিয়েছিলাম দেশি মুরগির ঝাল মাংস, আলু ভর্তা, ডাল, আনলিমিটেড ভাত আর একটা চমৎকার সালাদ। আমাদের একটা ছোট ফ্যান চলছে, ওখানে মোবাইল চার্জ দিচ্ছি, এখানে খাচ্ছি। চারোদিকে দেখেন না কি সুন্দর একটা পরিবেশ, খোলামেলা পরিবেশে বসে এই কাঁঠাল বাগানের ঝর্ণা রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার খাচ্ছি। আর প্রাইসটা বলে দিচ্ছি, আমরা জনপ্রতি দুশত টাকায় প্যাকেজটা অর্ডার করেছি।
বন্ধুরা, মিরসরাই এবং সীতাকুণ্ড উপজেলায় রয়েছে অসংখ্য ঝর্ণা। আপনি চাইলে এখানে অনেক দিন পর্যন্ত ছুটি কাটাতে পারেন। বিদায় নেবার পালা। ঝর্ণা থেকে এসে দুপুরের খাবার খেয়ে আমরা যাচ্ছি সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। সিএনজি ভাড়া পড়বে চারশত থেকে পাঁচশত টাকা। আপনি চাইলে এখানে রাত্রি যাপন করতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশত থেকে দু হাজার টাকার মধ্যে আপনি সীতাকুণ্ড বাজারে ভালো মানের হোটেল পেয়ে যাবেন। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে আপনি ঢাকা, চট্টগ্রামের সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনি ঢাকা পৌঁছে। আজকের মতো খৈয়াছড়া সীতাকুণ্ড থেকে বিদায় নিচ্ছি। যে কোনো বিষয়ের জন্য আমাকে টেক্সট করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।